দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমার হাতে একটি টিকার বোতল, তো এটা হলো খুরা রোগের টিকা। আর স্ক্রিনে যে গাড়লগুলো দেখা যাচ্ছে, এই গাড়লগুলোকে এই খুরা রোগের টিকা প্রয়োগ করা হবে। যদি এই খামারটি আমার না, তা আমি এসেছি এই খামারটিতে খুরা রোগের টিকা প্রয়োগ করতে। তা আমার হাতে যে টিকাটি রয়েছে, এই টিকাটি 2 ml পরিমাণ নিয়ে চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। তো টিকা প্রয়োগ করার যে নিয়ম নীতি রয়েছে সেগুলো মেনে টিকা প্রয়োগ করতে হবে। দেখুন, আমি একটি গাড়লের টিকা প্রয়োগ করলাম। টিকা প্রয়োগ করার সময় সাবধানতার সহিত টিকাগুলো প্রয়োগ করতে হবে। এই একই টিকা কিন্তু গরুর ক্ষেত্রে ভিন্ন। গরুর বাছুরের ক্ষেত্রে 3 ml এবং বড় গরুর ক্ষেত্রে 6 ml দেওয়া লাগে। তো এই খামারটিতে আমি কয়েকটা গাড়লের টিকা প্রয়োগ করে দেখালাম। আল্লাহ হাফেজ।